করা হয়েছে। একজন সচিবের সাড়ে চারশো বাড়ি বিদেশে আছে। এই ক্ষমতার পালা বদলের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না। আমরা যতই বলি দুর্নীতি, স্বজন প্রীতি, চাঁদাবাজ, ধান্দাবাজ, এইগুলি আমরা চাই না, কিন্তু আমরা যদি সেই রাস্তায় হাঁটি, আমরা চাই বা না চাই সেটাই আমাদের ঘাড়ে চাপবে। কথা ঠিক কিনা বলেন? সুতরাং এই দেশের পরিবর্তনের জন্য চরমনাই মরহুম পীর সাহেব বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। সুতরাং এই নীতির পরিবর্তনের জন্যই আজকে আমাদের এই আন্দোলন। এই জন্য সময় অত্যন্ত সংক্ষেপ। আমাদের প্রার্থী পীর সাহেব চন্ডীবর্দি উনি আলোচনা করবেন। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, ভোট হলো আমাদের একটা আমানত। এই আমানত যদি আমরা সঠিকভাবে যদি এই আমানতের আমানতের পূর্ণতা আমরা হাসিল না করি, তাহলে আমাদেরকে জবাব দিয়ে আওতা আনা হবে। কথা ঠিক কিনা বলেন? চরমনাই মরহুম আল্লাহ তো বলেছেন, যেমন ডাকাত ডাকাতি করবে, এখন নৌকা আছে মাঝখানে, নৌকা দিয়ে পার হয়ে ওপার গিয়ে ডাকাতি করবে। এখন আপনার ক্ষমতা আছে, আপনি এই পার করে দিতে পারেন কি পারেন, এটা আপনার ক্ষমতা। আপনি যদি এই নৌকা দিয়ে পার করে, আপনি জানেন তারা ওপার দিয়ে ডাকাতি করবে, আপনি পার করে ওপার দিয়ে দিলেন, তারা গিয়ে ডাকাতি করবে। সুতরাং এই পার করার কারণে আপনার ওই ডাকাতি করার একটা অংশ আপনার আমলনামায় থাকবে। সুতরাং যারা এখানে প্রচলিত গণতান্ত্রিক মাধ্যমে যারা সংসদ চালাবে, তাদের উদ্দেশ্যই হলো এদেশে জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, লুটতরাজ, অপরের টাকা কিভাবে হরণ করা যায়, চাঁদাবাজ, ধান্দাবাজ ইত্যাদি তাদের কায়েম করা। কথা ঠিক কিনা বলেন? সুতরাং সেটাকে প্রতিবন্ধক তৈরি করতে হলে এই হাত পাখার কোনো বিকল্প নাই। সুতরাং এই হাত পাখাকে আপনাকে সামনে দেওয়া হয়েছে আপনার আমানত রক্ষা করার জন্য। সুতরাং আজকে এই আলী আহমদ চৌধুরী পীর সাহেব চন্ডীবর্দি একাই প্রার্থী নয়, বরং এই মাদারীপুর দুই আসনে সকলেই হক্কানি দিনদার লোকের সবাই প্রার্থী। সুতরাং উনি দাঁড়িয়েছে তার হাত পাখা নিয়ে, ওনার সমর্থনে তারা আসবেন। হাসরের ময়দানে আপনারা এর পক্ষে এর পক্ষে চাঁদা পাবেন। আমি একটি কথা এখানে শুনেছি যে হেরি এবং জেতি, আমাদের কোনো হারি নাই, আমাদের কোনো হার নাই। হাফিজ হুজুর রহমাতুল্লাহ জিজ্ঞেস করা হয়েছিল, আপনি তো ভোটে জিততে পারেন নাই, তবু আপনি সাংবাদিকদের বলতেছেন আমি জিতেছি। তখন উনি বলেছিলেন, হ্যাঁ আমি জিতেছি, আমাকে যারা ভোট দিয়েছে তারাও জিতেছে। হাসরের ময়দানে যখন আমাকে জিজ্ঞেস করা হবে, হে হাফিজি, তোমাকে আমি এরকম একটা ক্ষমতা দিয়েছিলাম, তুমি কি সেই ক্ষমতা পালন করেছো? আমি বলতে পারবো হ্যাঁ আমি ক্ষমতা পালন করেছি। সুতরাং আমি আল্লাহর কাঠগড়া থেকে আমি নাজাত পেয়ে গেছি, এবং আমাকে যারা ভোট দিয়েছে বটগাছ মার্কা তারাও নাজাত পেয়ে গেছে। সুতরাং আজকে হাত পাখা মার্কা যদি কেউ ভোট দেন, চন্ডীবর্দি পীর সাহেব যেই ঝান্ডা নিয়ে দাঁড়াইছে, ও ঝান্ডা যদি সমর্থন দেন, আপনার মতামত দেন, হাসরের ময়দানে অবশ্যই এর যাজা আপনি পেয়ে যাবেন। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাই, উদাত্ত আহ্বান, এখানে যারা উপস্থিত হয়েছে, আমাদের কাজ হলো শুধু আমাদেরই কাজ না, আমরাই ভোট দেবো তা না, আমাদের প্রতিটি ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক, প্রত্যেকের কানে কানে এই দাওয়াত পৌঁছে দিতে হবে যে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, এবার সিল মারতে হবে কোথায়? হাত পাখা। সর্বত্র এই জয়গান, এই ধ্বনি পৌঁছে দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন এই আহ্বান সকলের কানে পৌঁছে দেব এবং আমাদের এই এই যাত্রা আল্লাহ মঞ্জিলে মকসুদে পৌঁছে দেব। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।